আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info zone. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ad account create করব। আমাদের যাদের বিজনেস অ্যাকাউন্ট রয়েছে, বিজনেস অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমরা ad account create করতে পারি, অথবা আপনার যদি আগে থেকে ad account create করা থাকে সেই অ্যাকাউন্টটাকেও আপনি সেখানে অ্যাড করে নিতে পারেন এবং আপনি চাইলে সেখান থেকে অন্য কোনো অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও নিতে পারেন, আবার অ্যাক্সেস দিতেও পারেন। আজকে আমরা শুধুমাত্র দেখব কিভাবে আমরা ad account create করব। তো চলেন দেখে আসি। তো যাদের বিজনেস অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে কিন্তু যদি ad account create করা না থাকে তাহলে ফেসবুক থেকে বারবার আমাদেরকে মেইল করা হয়, ঠিক যেমনটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ফেসবুক আমাকে বারবার মেইল করছে, অসংখ্যবার মেইল করেছে যে আমার বিজনেস যে পোর্টফোলিও রয়েছে বা বিজনেস অ্যাকাউন্টের মধ্যে কোনো ad account অ্যাড করা নেই, অ্যাড অ্যাকাউন্টটা অ্যাড করতে বলছে। ad account অ্যাড না করলে আমরা কিন্তু এখানে অ্যাড রান করতে পারবো না। তো আপনি একটু নিচে স্ক্রল করলে আমরা এখান থেকে দেখতে পাবো এখানে কিন্তু ad account অ্যাড করার অপশন রয়েছে। এই যে দেখেন ad account, add an ad account, এটা যদি আমি ক্লিক করে দিই তাহলে আমাকে সরাসরি বিজনেস অ্যাকাউন্টে নিয়ে যাবে আমার, সেখান থেকে আমি সরাসরি ক্রিয়েট করতে পারবো। তো আপনাদের এরকম মেল হয়তো বা নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনারা সরাসরি কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে গিয়ে সার্চ করব business dot Facebook dot com, এই অপশন লেখাটা লিখে সার্চ করবো, অথবা আপনাদের যদি মেটা বিজনেস সুইট থেকে থাকে লগ ইন, সেখানে ক্রিয়েট করবে, সেখানে ক্লিক করবেন। তো মেটা বিজনেস সুইট এটা তো আপনারা ক্লিক করে যেতে পারেন। তো আমি এখানে মেটা বিজনেস সুইটের মধ্যে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছি আমার যে বিজনেস অ্যাকাউন্টের সাথে যে পেজটা অ্যাড করা রয়েছে সেটাই আমাকে সরাসরি দেখাচ্ছে। তো এখানে একটা এই যে নামের অপশনগুলো দেখতে পাচ্ছি, মেটা বিজনেস সুইটের নিচে আমরা দেখতে পাচ্ছি প্রোফাইলের অপশনগুলো, সেখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে আমাদের যতগুলো পেজ রয়েছে বা বিজনেস অ্যাকাউন্ট রয়েছে সবগুলোই দেখাচ্ছে। তো এখানে আমার একটা বিজনেস অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই বিজনেস অ্যাকাউন্টটাতে আমি এখন সুইচ করব। সেটা করার জন্য পাশে এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছি, এই সেটিংস এর মধ্যে আমরা একটা ক্লিক করব।
তো এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্টের ইন্টারফেস। বারবার বলছি বিজনেস অ্যাকাউন্টের ইন্টারফেস, ঠিক আছে? আমার কিন্তু বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এখানে নিচে অপশনগুলো দেখতে পাচ্ছি অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস এর নিচে দেখতে পাচ্ছি ad account. তো এখানে আমার একটা আইডির নাম দেখাচ্ছে অ্যাডমিন, এবং এই আইডিটা হচ্ছে আমার এই বিজনেস অ্যাকাউন্টের মালিক। তো আশা করছি ব্যাপারগুলো বুঝেছেন। এখান থেকে আমরা নিচে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে অ্যাড এর যে অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে মূলত আমাদের অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে।
তো আমরা ad account create করার জন্য এই অ্যাড অপশনে আমরা একটা ক্লিক করব। দেখেন অ্যাড অপশনে ক্লিক করার পর অ্যাড অ্যান অ্যাড অ্যাকাউন্ট, তো প্রথমে রয়েছে create a new ad account. আপনি চাইলে এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আবার যদি add an existing ad account, আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে বা ad account থাকে সেটাকে আপনি এখানে অ্যাড করতে পারেন। আপনি এখান থেকে অ্যাক্সেসও দিতে পারেন, অন্যান্য বিজনেস অ্যাকাউন্টের মধ্যে আপনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও দিতে পারবেন। এখান থেকে আমরা সবই করতে পারি। যদি আপনার ad account create করা থাকে তাহলে সেকেন্ড যে অপশনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাকাউন্ট আইডি, আপনার যে অ্যাকাউন্ট আইডিটা থাকবে সেটা আপনি এখানে সার্চ করলে লিখে দিলেই আপনার অ্যাড অ্যাকাউন্টটা শো করবে, সেটা আপনি এখানে অ্যাড করে ফেলবেন। তো আমরা যদি ক্রিয়েট করব, create a new ad account for the portfolio. তো প্রথমে রয়েছে ad account name, account name আপনি আপনার পছন্দ মতো ইচ্ছা মতো যা খুশি একটা নাম দিয়ে দিবেন। এখানে আপনার রিয়েল নাম হতে হবে বা আপনার ভোটার আইডি কার্ডের সাথে নাম মিল রেখে করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এখানে আপনি আপনার পছন্দ মতো অ্যাড অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন, এমন নাম দিন যাতে আপনার মনে থাকে সহজেই। তারপরে এখানে ad account নেমটা আমি আমার দিয়ে দিচ্ছি, আমার যে অ্যাড অ্যাকাউন্টের নেম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছি টাইম জোন, আমাদের যেহেতু টাইম জোন ঢাকা এশিয়া, ঠিক আছে, আমরা এটাকে সিলেক্ট করে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে কারেন্সি। কারেন্সিতে আমরা বেশিরভাগ বাঙালিরা কি করি, আমরা যেহেতু বাংলাদেশ থেকে ad account create করি বিডি টাকা দিয়ে দিই, এটা কখনোই দেওয়া যাবে না। অবশ্যই অবশ্যই ইউএস ডলার্স এটা আমরা সিলেক্ট করে দিব, ইউএস, কারণ ফেসবুককে আমরা যখন পেমেন্ট করব তখন কিন্তু ডলারেই পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছি, আমরা নেক্সট একটা ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আমার সামনে আসছে this ad account will be used for, আপনি যে অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন এটা কি আপনার নিজের জন্য নাকি অন্য কারোর জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন। তো আপনি নিজের জন্য ক্রিয়েট করে থাকলে my business, যদি অন্য কাউকে ক্রিয়েট করে দেন তাহলে অ্যানাদার বিজনেস অর ক্লায়েন্ট, যে আমি অন্য কোনো ক্লায়েন্টের জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি তাহলে আপনি সেকেন্ডটা সিলেক্ট করে দিবেন। তবে আমাদের এত ঝামেলা নেওয়ার কোনো দরকার নেই, আমরা my business বা আমার নিজের জন্যই করতেছি আমার বিজনেসের জন্য সেটা সিলেক্ট করে দিব। প্রথমটা সিলেক্ট করে দিলাম, তারপরে নেক্সট ক্লিক করে দিলাম। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর দেখেন confirm the ad account you want to create. আচ্ছা, এখানে বলছে ad account ডিটেলস আমাকে দেখাচ্ছে, আমার যে বিজনেস কোন বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে আমার অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে সেটার একটা প্রিভিউ আমাকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। Once added you can remove the ad account from the business portfolio. আপনি একবার অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেললে এটাকে পরবর্তীতে আর বিজনেস অ্যাকাউন্ট থেকে কিন্তু রিমুভ করতে পারবেন না, এটাই আমাদেরকে বলছে। আচ্ছা, আমরা এটা বুঝতে পেরেছি। তারপর নিচে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি I agree, তাদের যে টার্মস এন্ড কন্ডিশন বা সার্ভিসের যে পলিসি, অ্যাডভার্টাইজিং পলিসি রয়েছে সবগুলো আমাদেরকে মেনে চলতে হবে, এটাই বলছে। আমরা বক্সের মধ্যে একটা ক্লিক করে দিব, টিক চিহ্ন দিয়ে, তারপরে ক্রিয়েট ad account এই অপশনে একটা ক্লিক করব। আচ্ছা, ad account create সাকসেসফুলি, আমাদের অ্যাকাউন্টটা ফাইনালি ক্রিয়েট হয়ে গেছে। ad account create করা খুবই সহজ, দেখছেন তো। তো এখন এখানে আমাদেরকে বলছে would you like to add payment info your ad account. তো আমরা যখন ad account create করেছি এখন আমাদেরকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে বা পেমেন্ট ইনফো। আমরা যখন অ্যাড রান করব বা কোনো ক্যাম্পেইন করব তখন আমাদের অবশ্যই ফেসবুককে পেমেন্ট করতে হবে কার্ডের মাধ্যমে। তো এখান থেকে আমরা চাইলে কার্ডটা অ্যাড করে ফেলতে পারি। তো আমি এখান থেকে কার্ড অ্যাড করব না। আপনারা যদি বুঝতে না পারেন যে কিভাবে কার্ড অ্যাড করতে হয় সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও রয়েছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে কার্ডটা অ্যাড করে নেবেন যদি আপনার কার্ড অ্যাড করা না থাকে। আর যদি নতুন করে ক্রিয়েট করেন তাহলে অবশ্যই এখান থেকে আপনাকে পেমেন্ট মেথডটা অ্যাড করে ফেলতে হবে। তো আমি এখান থেকে ডান দিয়ে দিচ্ছি, পেমেন্ট মেথডটা এখান থেকে আমি অ্যাড করছি না, এটা আমরা পরবর্তীতে করে নিব, যেহেতু আমার আরেকটা ভিডিও আছে সেজন্য নতুন করে এটা রেকর্ড করলাম না। ওকে, আচ্ছা, এখান থেকে ডান দিয়ে দিলাম।
আচ্ছা, ডান অপশনে ক্রিয়েট করার পর আমাকে এই ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আমার অ্যাড অ্যাকাউন্টটা আমাকে দেখাচ্ছে। দেখেন এইমাত্র আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি আঞ্জুয়ারা ওয়ান, এই অ্যাকাউন্টটা আমাকে দেখাচ্ছে। পিপল, পার্টনার্স, কানেকশন, অ্যাসেট, এখান থেকে আপনি চাইলে এখন আপনার কাজ করার জন্য আপনি অন্য মানুষকে অ্যাড করে রাখতে পারেন, যে আপনার অ্যাড অ্যাকাউন্টে আরেকজনে কাজ করবে, আপনি পিপল অ্যাসাইন করতে পারবেন এখানে, ঠিক আছে। অনেক ধরনের সুবিধা আমরা কিন্তু অ্যাড অ্যাকাউন্টে রয়েছে, আর পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু এই সুবিধাগুলো আমরা পাবো না। মেনলি আমাদের কাজ শিখতে হবে প্রফেশনালি। প্রফেশনালি করতে গেলে আমাকে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থেকে কাজ করতে হবে, সেখান থেকে বিজনেস অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে কাজ করতে হবে। আমি পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে কখনোই কাজ করব না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে এই অ্যাড অ্যাকাউন্টটা আমার ক্রিয়েট হয়ে গেল। খুব সহজেই কিন্তু ad account create করে ফেলা যায়। আর ad account নিয়ে আরো বিস্তারিত এই যে ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি, এই ইন্টারফেসে আরো বেশ কিছু ব্যাপার রয়েছে বোঝার জন্য, আপনারা যদি চান সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব। আর মোটামুটি আজকে এই ছিল ad account কিভাবে ক্রিয়েট করতে হয়। অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, এখন আমি এই অ্যাড অ্যাকাউন্টে পেমেন্ট মেথডটা অ্যাড করে তারপরে আমার ক্যাম্পেইনের কাজগুলো শুরু করতে পারবো। তো আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা নতুন বন্ধু প্রথমবারের মতো ভিডিও দেখছেন, Anjuman infozone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের পুরো ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।